হ্যাঁ বন্ধুরা নমস্কার, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব বার্থী শ্রী শ্রী তারা মায়ের মন্দির। এখানে মায়ের সাপ্তাহিক পূজার আয়োজন করা হয়ে থাকে সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার। এখানে দূর দূরান্ত থেকে বহু ভক্তের সমাবেশ ঘটে থাকে। তো আপনারা সময় সুযোগ পেলে অবশ্যই আসবেন। এখানে মা জাগ্রত, যে যা মায়ের কাছে কামনা করে মা অবশ্যই তাদের সেই মনের ইচ্ছা পূরণ করেন। তো সময় সুযোগ পেলে অবশ্যই আসবেন মায়ের মন্দির দর্শন করতে।
সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলি তোমার ইচ্ছা। পঙ্খে বদ্ধ কর করি পঙ্গুরে লঙ্গাগিরি, পঙ্খে বদ্ধ কর করি পঙ্গুরে লঙ্গাগিরি, কারে দাও মা ব্রহ্মপদ, কারে কর অধোগামী, কারে দাও মা ব্রহ্মপদ, কারে কর অধোগামী। সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলি তোমার ইচ্ছা। আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি। সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি সকলই তোমার ইচ্ছা। নমস্কার, কেমন?